হেই গাইস, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি, শরীরটা খুব একটা ভালো না। তো আগামী গতকাল, এই আগামী আর গতকাল বলতে বলতে ব্লগটাই শেষ হয়ে যাবে। তো যাই হোক, গতকাল ছিল বোনের সাধ, তো তার জন্য কিন্তু আমরা চলে গিয়েছিলাম বীরগ্রাম, মানে আমার ছোটো বোনের বাড়িতে, ছোটো বোনের বাড়িতে। তো ছোটো বোনের বাড়ি হলো বিষ্ণুপুর বীরগ্রামে। আর তারপরে যেতে যেতে কিন্তু মাসিদের জন্য একটু দাঁড়িয়েছিলাম, আর তারপরে মাসিদেরকে তুলে নিয়ে তারপরে মাঝখানে নিত্যানন্দ মিষ্টান্ন ভাণ্ডারে কিন্তু মিষ্টি নিয়ে টিয়ে তারপরে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু অনেকটা রাস্তা যেতে হবে তাই কিন্তু বেশি দেরি করিনি। আর জানোই তো বাঙালিদের টাইম, বলতে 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 ওই বারোটা বেজে যায়। তো যাই হোক, যাওয়ার পথে কিন্তু প্রচণ্ড মজা হয়েছিল। আর এই মজা করতে করতে কিন্তু আমরা বোনের বাড়ি যাওয়ার সময় না বর্ডার দেখা যায়, মানে অনেকটা দূরে, তো দেখছিলাম, দেখতে দেখতে কিন্তু বোনের বাড়িতে পৌঁছে গেলাম। এই যে দেখো, আমরা কিন্তু ওখানে পৌঁছে গেলাম। আর এই যে ওর বাড়ির সামনে কিন্তু এরকম আছে জায়গাটা, নামতে হয়, তারপরে এরকম গিয়ে সামনে এরকম বিশাল বড় একটা মাঠ, যে মাঠে সবাই খেলা করে আর খুব ভালো লাগে দেখতে জায়গাটা, সত্যি ভালো লাগে। আর তারপরে কি, তারপরে ভেতরে ঢুকে গেলাম, ঢুকে নিয়ে সবাই মিলে একটু কথাবার্তা আলাপ পরিচয় সবার সঙ্গে একটু হয়ে গেল। আর আমাদের ব্রাহ্মণদের মধ্যে তো একটু আছে প্রণাম টনাম করতে হয়, তো প্রণাম টনাম করা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে সবাই মিলে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। আর জানো তো, আমার ছেলে আগের দিনই মায়ের সাথে চলে গিয়েছিলো, ওর নাকি তুতির, মানে আমার ছোটো বোনকেও তুতি করে ডাকে, তুতির বাড়ি খুবই ভালো লাগে। আর ওখানে মা মঙ্গলচণ্ডী আছে ওদের বাড়িতে, খুবই জাগ্রত। আর এই যে সামনে ওদের বাড়ির সামনে এরকম উঠান আছে, তো উঠানে একটু বসে গেছিলাম সবাই আড্ডা মারতে।
ওটা এবার দেখবো আমি। ও জুতা খুঁজে বেড়াচ্ছে এবার।
আর এই পুচকিটাকে দেখো, এই পুচকিটা হলো আমার বোনের ছোটো বোনের ননদের মেয়ে।
ওই দাঁড়া না দাঁড়া না না ছুলে নি, এবার জুতা খুঁজে বেড়াচ্ছে ও।
আর ও কিন্তু জুতা খুঁজে বেড়াচ্ছে, ওটাই ওকে দেখছিলাম যে ও কী করছে। আর দেখো বোনের বাড়িতে এই কমলা গাছটা এত সুন্দর, আর কমলাটা কিন্তু খুব একটা মিষ্টি না, টক, কিন্তু কমলা গাছে যে কমলাগুলো ফুটে আছে কি সুন্দর লাগছে দেখতে, দেখো। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে কি, বসে থাকতে থাকতে একটু বাইরে গিয়েছিলাম, একটু যাই দেখে আসি যে কেমন লাগছে ওয়েদারটা সত্যি। আর আগের দিন রাতে এতটাই জ্বর ছিল, আমি ভাবতেই পারিনি যে আমি যেতে পারবো। তো যাই হোক, ভাগ্যক্রমে জ্বরটা একটু কমে গিয়েছিলো, তাই গিয়েছিলাম। আর এইদিকে কথা বলতে বলতে কিন্তু এদিকে বোনের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছিলো। আর সাধের মধ্যে কিন্তু অনেক নিয়ম আছে, আমি ঠিক জানি না, তো তাই বড়রা এই যে আশীর্বাদ করছিলো। তারপরে কিন্তু ওই ছেলে মেয়ে হবে না ছেলে হবে, এটা একটা ইয়ে থাকে। তো আমার বোন কিন্তু প্রদীপ উঠেছিলো, তো বলছে মেয়ে হবে, খুব আনন্দ হয়েছিলো যে মেয়ে হবে মেয়ে হবে, সত্যি একটা ইয়ে আনন্দ। সবাই মিলে একটা সবাই কোলে নিচ্ছে, আমাকেও দিয়েছিল, মাসি বলে কথা, তাই না। তারপরে এই যে আমার মা আশীর্বাদ করে নিয়েছিল। আমার মা আশীর্বাদ করে নেওয়ার পরে কিন্তু বোনের যে শ্বশুর আছে, পিসামশাই বলি, আগে থেকে যেহেতু পড়ে যায় তাই পিসামশাই বলি, তো বোনের শ্বশুর হচ্ছে আশীর্বাদ করে নিচ্ছিলো। আর বোনের শ্বশুর কিন্তু খুবই ভালো একজন মানুষ, এত ইয়ার্কি করে আর এত কথা সুন্দর বলে, মানে কি বলবো, ভালো লাগে। আর বোনের শাশুড়িও খুব ভালো, পিসামশাইও ভালো, সবাই ভালো, ওদের বাড়ির প্রতিটা লোকই ভালো। তারপরে কি, তারপরে এই যে আসলো আমার পালা, আমিও একটু আশীর্বাদ করে দিলাম, দিদি বলে কথা, তাই না, বড় দিদি।
তো যাই হোক, একটু আশীর্বাদ করলাম। আর সত্যি বোন যেন সবসময় ভালো থাকে এটাই চাই। আমার দুই বোনই যেন সবসময় ভালো থাকে, আমার মা বোন পৃথিবীর সবাই ভালো থাকুক, আমার মা দুই বোনও যেন সবসময় ভালো থাকে এটাই চাই। আর এই যে দিদিভাইও তারপরে আশীর্বাদ করলো। তারপরে আমার মাসির মেয়ে পায়েল, এও এক এও আমার বোন, তো এও আশীর্বাদ করে টোরে নেওয়ার পরে এ কিন্তু প্রথম গেল বিয়ের পরে। এদিকে আশীর্বাদ করে টোরে নেওয়ার পরে এদিকে কিন্তু খাওয়ার জন্য সব চেয়ার টেয়ার পেতে দিয়েছিলো। আর এইদিকে কিন্তু বোনকে আলাদাভাবে খেতে দিবে, তাই কিন্তু এই যে দেখো কি সুন্দর করে সাজিয়েছে চাটনি আর সাত রকমের ভাজা, যেহেতু স্বাদ তাই কিন্তু সাত রকমের ভাজা, তারপরে সাত রকমের মিষ্টি, তারপরে সাত রকমের পিঠা, সব সব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল। দেওয়ার পরে কিন্তু এদিকে ওর আর কি এই ছোট মেজো বোন আমার আশীর্বাদ করে নিল। আশীর্বাদ করে নেওয়ার পরে তোমাদের দাদাভাই আশীর্বাদ করে নিল। করে নেওয়ার পরেই কিন্তু আমরা খেতে বসে গেছিলাম, যেহেতু আমাদেরকে আবার বাড়িতে চলে আসতে হবে তাই বেশি দেরি করিনি। আর খাবারের মেনুগুলো খুব সুন্দর ছিল, পাঁপড় ভাজা ছিল, সাথে ছিল ডাল ভাত, তারপরে বাঁধাকপির ঘন্ট, আরও অনেক কিছু ছিল, মাছ ছিল, পায়েস ছিল, আরও অনেক কিছু ছিল। আর এই যে সবাই কিন্তু দিচ্ছিলো, আর আমি ওদের সঙ্গে একটু ইয়ার্কি মেরে নিচ্ছিলাম।
ক্যাটারিন হাত সরাও বাবা, হাত গরম আছে। হ্যাঁ, এরকম করলে কোনোদিন আসবে না। এই যে ইসলামপুর থেকে হায়ার করে নিয়ে আসা হয়েছে ডাল দেওয়ার জন্য। মঙ্গলপুর থেকে মঙ্গলপুর থেকে হায়ার করে নিয়ে আসা হয়েছে তরকারি দেওয়ার জন্য। এই ক্যাটারিন, হ্যাঁ,
তোমাকে একটা বেশি করে দিলাম।
thank you. হায়ার করে নিয়ে আসা হয়েছে এই ক্যাটারারকে।
আজকে তো হাটও নাই আছে।
এই এই এই।
আর দেখো ভালো সময়টা কিন্তু খুব তাড়াতাড়ি পার হয়ে যায়, তাই না? এই যে খেতে খেতে এই যে দেখো লাস্টে চাটনি আর পায়েস দিয়ে দিল। তারপরে কিন্তু এই যে বোনের সাথে কথা টথা বলে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ির জন্য, কারণ বেশি ওয়েট করলে পরে এদিকে সন্ধ্যা হয়ে যাবে, আর শরীরটা যেহেতু ভালো না তাই তাড়াতাড়ি কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছিলাম চারটার মধ্যে। দু ঘন্টা আড়াই ঘন্টা ছিলাম, কিন্তু এই দু ঘন্টা আড়াই ঘন্টায় এত সুন্দর টাইমটা কাটছে যে বাড়িতে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু শরীরটা ভালো না তাই ছিলাম না। কারণ অনুষ্ঠান বাড়িতে যদি আমার আমাকে নিয়ে সবাই পড়ে থাকে তখন ওরা মানে ব্যস্ত হয়ে যাবে, তাই চলে আসছিলাম। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আসার সময় ওদের মনটা কিন্তু সত্যি খুব খারাপ লাগছিল যে আসতে দিচ্ছিল না, তাই জোর করে আসলাম। আর আস্তে আস্তে এই যে সূর্যটা কি সুন্দর লাগছে দেখো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো টাটা, সবাই ভালো থেকো।